হিপ জয়েন্টের ব্যথা খুব সহজভাবেই কিন্তু কমানো যায়। কিছুই না, এক হাতে ওয়ালটাকে ধরে নিতে হবে সাপোর্ট হিসাবে। কেউ যদি মনে করে যে না ব্যালেন্স পার মানে করতে পারবে, নিচে পড়বে না বা কিছু হবে না, তাহলে না ধরলেও হয়। কিন্তু ব্যালেন্সের জন্য ওয়ালটাকে ধরে নিয়ে একটা পা একদম সামনে সোজাসুজি তুলতে হবে, আবার পিছনে যতটা যাবে তুলতে হবে। এইটা হচ্ছে এক নম্বর। তারপর দ্বিতীয়টা হচ্ছে সামনে হাঁটুটাকে পুরো সামনের দিকে ভাঁজ করে তুলতে হবে। আবার পিছনেও হচ্ছে পাটাকে আবার নিতে হবে, পিছনের পাটা যেন একদম হিপের সাথে টাচ হয়, মানে এমনভাবে তুলতে হবে। যে দেখো এখানে ভিডিওতে ভালোভাবেই রয়েছে। সামনে হাঁটুটাকেও সামনের দিকে তুলে নিতে হবে, আবার পিছন দিকে যখন পাটাকে নেবে তখন হচ্ছে পাটা যেন পুরো হিপের সাথে জয়েন্ট হয়। এই যে দেখো এর যেরকম জয়েন্ট হয়নি কিন্তু আর আর সবার জয়েন্ট হয়েছে, সেরকম হিপের সাথে যেন জয়েন্ট হয়। এইটাকে দশবার দশবার করে তিন সেট দিতে পারো বা তোমাদের ক্ষমতা অনুযায়ী সময় অনুযায়ী দিতে পারো। খুব ভালো, বিশেষ করে যাদের হিপ জয়েন্টে ব্যথা তাদের জন্য এই ব্যায়ামগুলো খুব ভালো আর খুব সহজভাবে বাড়িতে করতেও পারবে। সুতরাং করতে থাকো, শুধু ভিডিও দেখলে হবে না বা সেভ করে রাখলে হবে না, প্র্যাকটিস করতে হবে।